সন্দীপের মা শাড়ি চুরি করেছে, তাও কার শাড়ি না গামলার শাড়ি? হ্যাঁ বন্ধুরা, প্রমাণ দেব এই ভিডিওতেই, আমি ছবি সহ প্রমাণ দেব কিভাবে চুরি হয়েছে। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তার আগে একটা কথা বলি, কাল আমি ওর রক্তপ্রবাল আর মুক্ত নিয়ে যে প্রমাণটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তোমরা প্রত্যেকেই আমার সঙ্গে একমত হয়েছো এবং বহু পুরনো ঘটনা, যারা ভিডিও দেখেছো বহু পুরনো ঘটনা কমেন্ট বক্সে শেয়ার করেছো যে হ্যাঁ ওটা আগের ছিল, ওটা রূপো দিয়ে বানিয়ে দিয়েছিল, সন্দীপ নিয়ে গিয়ে এক জ্যোতিষীর কাছে সেটা করেছিল, তারপরে সেটাকে সোনার জল করলে দেখতে ভালো লাগে, সেটা এই গামলা বলেছিল। তো যাই হোক, সেই ভিডিওটা হয়তো আমি কোনো কারণে মিস করে গিয়েছিলাম, বাট এখন যে প্রমাণটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তোমরা প্রত্যেকেই বলেছো যে হ্যাঁ ওই রত্ন দুখানা কিন্তু অতীতের, প্রত্যেকের মনে আছে, বাট আমার কোনো কারণে হয়তো ওই ভিডিওটা মিস হয়ে গিয়েছিল। তো যাই হোক, তোমরা যে আমার সঙ্গে এগ্রি হয়েছো এটাই অনেক, যে হ্যাঁ আমি সত্যটা তুলে ধরতে পেরেছি। তো এবারে হচ্ছে তোমার সন্দীপের মায়ের শাড়ি চুরি, মানে সন্দীপের মায়ের শাড়ি চুরি না, সন্দীপের মা শাড়ি চুরি করে রেখেছে। গামলার বাপের বাড়ি থেকে বাবার দেওয়া শাড়ি কি করে চুরি করতে পারেন উনি, মানে কি করে রেখে যেতে পারেন? আর গামলার দেওয়া, মানে গামলাকে দেওয়া শাড়ি, গামলার শাড়ি যেহেতু অল্প বয়স্ক মেয়ে, বয়স্কা মেয়ে, অল্প বয়স্কা মেয়ে, তার শাড়ি হবে রংচঙে, সেখানে এই 70 বছরের বুড়ি ওই লাল শাড়ি কি করে পরে? যদিও শাড়িটা লাল ছিল না, মেরুন কালার ছিল। তো যাই হোক, 70 বছর বয়স সন্দীপের মায়ের। তোমাদের মনে হয় 70 বছর বয়স? কারণ আমরা শুনেছিলাম ওনার 13 বছরে বিয়ে হয়েছিল, 14 বছরে ওনার প্রথম সন্তান হয়ে গিয়েছিল, এবং সেই প্রথম সন্তানের বয়স এখন 43 বছর। তো 43 আর 14-ই কত হয়? 43 আর 10 হচ্ছে 53, আর 4 57 বছর বয়স। তো যাই হোক, ওনার 70 বছর বয়স হয়ে গেছে, মানে আরও প্লাস 13 ইয়ার্স, মানে আরও জোড়া হয়েছে। তো কে জুড়ছেন না কোনো এক বুড়ি। এবার আমি এক বুড়ির কথা তোমাদেরকে মাঝে মাঝেই বলি, যে কিনা সন্দীপদের সম্বন্ধে মানে জঘন্য জঘন্য কথা ওয়াইটিতে ছড়াচ্ছে, সেইভাবে নিজের ভিউজ রেভিনিউ কামাচ্ছে, যেটা ভিডিওতে দেখা যায় না, যেটা কোনোদিনও ঘটে না, সেই জিনিসগুলো করছে। অনেকেই বলেছো এ কি চুনা, এটা কি ওই, তো তাদের উদ্দেশ্যে বলি, এই বুড়িকে এখন সবাই ধোয়াচ্ছে, মানে সমস্ত ক্রিয়েটাররা যারা আমরা সন্দীপের সঙ্গে আছি সবাই অল্প বিস্তর কিন্তু ধুচ্ছে, ধুতে বাধ্য হচ্ছে, কারণ এ হচ্ছে যা নয় তাই বলছে, যেগুলো ভিডিওর বাইরে। অবশ্য একে সেই এস ঘোষ তার লাইভে গিয়ে কিন্তু তাকে খুব তো তার লাইভে পড়ে থাকে। আর এই এস ঘোষেরও কথা বলি যে ইনি নাকি জার্মানি থেকে না কোন আমেরিকা থেকে না কোন ছাতার মাথা কোন জায়গা থেকে হচ্ছে তোমার থাকে আর কি। তো সেখান থেকে অল টাইম এনার লাইভে, বা শুধু এনার নয়, ধরো তোমার <clears throat> যারা সন্দীপের বিরুদ্ধে ভিডিও করে তাদের প্রত্যেকের লাইভে কি করে পড়ে থাকে আমি বুঝতে পারি না। তার কারণ হচ্ছে, কারণ টাইমের তো হেরফের একটা ব্যাপার থাকে। কারণ আমরা যখন মানে যারা রাত্রেবেলা, আমি তো লাইভ করি না, যারা ধরো রাত্রেবেলা লাইভ করছে, অনেক রাত্রে করছে, তখন তো এই অনেক রাতটা সে তো বিদেশে থাকে বলে, অনেক রাত তো তখন নয়, অনেকটা টাইমের ডিস্টেন্স মানে হেরফের হয় আর কি, ডিফারেন্স থাকে। তো সেখানে কি করে সবার লাইভে কি করে পড়ে থাকে, সত্যিই কি উনি বিদেশ থেকে বিলং করেন কি জানি জানি না। তো যাই হোক, ওটা বললে কি স্ট্যাটাসটা একটু বাড়ে, সেই জন্য ওই এস ঘোষ মানে কি বলবো দালাল যারা আছে, গামলার দালাল, তাদের লাইভে পড়ে থাকে। তো সেই আরেক গামলার যে পোষ্য দালাল এখন হয়েছে, আমি সবটা জানি, আমি ফোনে কথা বলি, মানে হাঁপাতে হাঁপাতে এরকম হাঁপাতে হাঁপাতে সবসময় উনি ক্যামেরার সামনে আসেন। তো ওনাকে কিন্তু উনি যাই মানে একদম প্রথমেই লাইভের, আজকের লাইভেই প্রথম দিকে উনি বারংবার কিন্তু ওই এস ঘোষ এই বুড়িকে হচ্ছে তোমার কি বলবো সাবধান করে দিচ্ছে যে এত ডেসপারেটলি, এত অ্যাগ্রেসিভলি তুমি ফন্দীপের বিরুদ্ধে, ওরা তো ফন্দীপ বলে, ফন্দীপের বিরুদ্ধে ভিডিও করো না, অ্যাকশান নিতে পারে। আজকে বুড়ি একটু মনটা খারাপ, মানে এত বাজে কথা বলে ফেলেছে, এত বাজে কথা। প্রথম দিন তো হচ্ছে সন্দীপের মায়ের চরিত্র ধুয়ে দিল, এখন হচ্ছে নাকি এই টিন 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 ভাঙা টিন নাকি কোনোদিন ভাঙা কাপেও একটু চা খেতে পারেনি। ওই আগের দিনের ওই ওই টিন টিন ভাঙা টিনের হচ্ছে কমেন্ট বক্সে বুড়ি লিখে এসেছিল, 5 বছরে তো একটু চাও পাওনি, এ কোত্থেকে এসছে? ওরা মানে সন্দীপরা একে না খাইয়ে রাখতো। আরশ ভাই দেখতে পাচ্ছি পরপর পরপর পুরোনো ভিডিওগুলোকে আমাদের সামনে তুলে ধরছে, ক্লিপিংসগুলোকে, যে কি হারে ওরা ভালোবাসতো এই মেয়েটাকে, কিন্তু এ সেটাকে নস্যাৎ করে নিজের পেট বানানো গল্প দিয়ে বলতে চাইছে যে মেয়েটাকে খেতে দেওয়া তো দূরে থাক না, মানে খেতে তো দিতই না, প্লাস হচ্ছে চা, যেটা মেয়েটার সবচেয়ে পছন্দের জিনিস, মেয়েটাকে চাটা পর্যন্ত দিত না। এগুলো কি পেট বানানো কথা, মানে মন গড়া, মানে মাথার ঠিক আছে কিনা সন্দেহ। এবার আমি কাউকেই বলবো না ওর ভিডিও দেখতে, ওর ভিডিও মানে আমি প্রমোট করবো না, কারণ কাউকেই বলবো না দেখতে, শুধু অনেকেই হয়তো বুঝতে পারছো কার কথা বলছি আমি। কিন্তু দেখো আমরা ভিডিও করি অবশ্যই, যেটা বেশিরভাগ ভিডিওতে দেখবো সেটা ধরেই বলবো, কিন্তু অতীত ইনি মনে হয় ভিডিও দেখতেন না, মানে সন্দীপদের অতীতের ভিডিও তুলে তুলে এক নম্বর হচ্ছে সন্দীপের মায়ের চরিত্র দাগ লাগাচ্ছে। আমার মনে হয় এই যে এস ঘোষ রীতিমতো বলেছে যে অ্যাকশান নিতে পারে, সন্দীপ তোমার বিরুদ্ধে অ্যাকশান নিতে পারে, মানে ওই বুড়িকে বলছে আর কি। তো সেখানে এই টিন টিন ভাঙা টিন কিন্তু ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশান তখন নেবে না, তুমি ফ্যাসাদে পড়ে যাবে, তাকে সাবধান বাণী করছে। সেই পরে এখন সে একটুখানি ভীত সন্ত্রস্ত হয়েছে। যাই হোক, দেখা যাক আগামীকাল থেকে আবার সেই পেট বানানো গল্প নিয়ে বসে কিনা। এবার হচ্ছে শাড়ি চুরির ব্যাপারটা কিন্তু উনিই তুলেছেন, ঠিক যেমন উনিই তুলেছিলেন যে আরশ ভাইকে নাকি ওই সমাজসেবক, সে নাকি স্ট্রাইক দিয়েছিল, যদিও ফেক স্ট্রাইক। তো এইরকম প্রচুর গল্প ওনার কাছে আগে চলে আসে। সারাদিন লাইভ করবে আর যেটাই ভিডিও করবে সেটাই হচ্ছে ভিউজের জন্য পেট বানানো কথা বলবে। এবার হচ্ছে সন্দীপের মায়ের শাড়ি চুরি। প্রথম হচ্ছে সাজগোজ। একটা 70 বছরের বয়সী মহিলা সানগ্লাস পরে লাল শাড়ি পরে যাচ্ছে। কখনোই সন্দীপের মাকে দেখে 70 বছর মনে হয় না। যিনি বলছেন তাকে প্রায় সন্দীপের মায়ের বয়সী লাগে। যিনি বলছেন, এটা আমি ওই যে বলে না জলনদীপ, জলনদীপ সবসময় সন্দীপকে বলে জলনদীপ, মানে সন্দীপের এত রমরমা দেখে, মানে সব কিছু দেখে ওর সত্যিই জ্বলে যায়, ওই জন্য জলনদীপ বলে। তো আমার মনে হয় এটা জলনদীপ মাসি, অনেকে বলছে জলনদীপ ঠাকুমা হবে, কারণ এই এনাকে দেখে মনে হয় সন্দীপের ঠাকুমার বয়সী বা দিদিমার বয়সী, মানে সন্দীপের মায়ের মায়ের বয়সী। উনি কিনা বলছেন সন্দীপের মায়ের 70 বছর বয়স, মেনে নিলাম ওনার কথা অনুযায়ী। লাল শাড়ি পরেছে, রং চিনতে পারে না। আমি আগের দিন বলেছি বয়স হয়েছে, চোখে ছানি পড়েছে, আরও অনেক রকমের সমস্যা আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, উনি শুধুমাত্র সন্দীপকে ছোট করছে না, সন্দীপের হয়ে যে সমস্ত ভিউয়ার্স আছে তাদেরকে বলে শেয়ালের দল, সন্দীপের হয়ে যারা ভিডিও করি আমরা তাদেরকে বলে কলতলার মাসি। আমরা হচ্ছি কলতলার মাসি এবং সেই জায়গার মাসি, বুঝে নাও, সেই জায়গার মাসি আমরা সব। আমরা এত অশ্রাব্য গালিগালাজ করি, আমরা হচ্ছি কলতলার মাসি এবং সেই জায়গার মাসি। সেই জায়গার মাসি বলতে কোন জায়গার মাসি, নামটা তো বলতে হবে। আমার মনে হয় এ হচ্ছে সেই জায়গার মাসি, এক্স মাসি, বয়স হয়ে গেছে তো সেই জন্য সবাইকে বলছে সেই জায়গার মাসি। কলতলার মাসির মতো আমরা নাকি গালিগালাজ করি, অথচ তার মুখে হচ্ছে অশ্রাব্য গালিগালাজ। সব সময় হচ্ছে বডি শেমিং করছে, কাউকে চ্যাপ্টামুখী, কাউকে বোতলমুখী, কারোর ফিগার নিয়ে, মানে জঘন্য। আর সন্দীপকে তো লোকটা, নোংরা লোকটা ছাড়া বলে না। সন্দীপের নোংরামিটা কোথায় দেখতে পেয়েছে? সন্দীপ আরেকটা পরকীয়া করেছে না সন্দীপ ছেলে ছেড়ে অন্য কারোর সঙ্গে হোটেলে ফুর্তি করতে গেছে? প্রমাণ আছে কোনো? নেই। অথচ সন্দীপকে সবসময় নোংরা লোকটা, সন্দীপেই উনি ক্ষান্ত নন, শুধু সন্দীপের বাবার প্রতি খুব নজর পড়েছে। সন্দীপের বাবাকে দেখলে, ওনার বেচারাকে দেখলে ওনার কষ্টের শেষ থাকে না। উনি বলছেন ওর বাবাকে ওরা মানে কি বলবো খেতে দেয় না, সন্দীপের বাবাকে খেতে দেয় না। এবং সন্দীপের ছেলে অর্থাৎ কৃষাণু এই যে ঘুরতে গেছে পুরীতে, একটা লুচি দেখে মনে হয় কৃষাণু দৌড়ে গেছে। বলছে সেটা দেখেই বোঝা যায় কতখানি হাগুড়ে ফ্যামিলি, ছেলেটাকে ভালোভাবে খেতে দেয় না, ছেলেটা খাওয়ার জন্য রাক্ষুসে পোনা করছে, লাইভে বলছে। সন্দীপরা কৃষাণুকে খেতে দেয় না, সেই জন্য কৃষাণু লুচি দেখে ছুটেছে। দেখবে যে বাচ্চা যে জিনিসটা ভালোবাসে না, বিশেষ করে বাচ্চা, তারা কিন্তু স্থান কাল পাত্র মানে না, সেই খাবারটার উপর হামলে পড়ে। আমার ছেলেও লুচি খেতে খুব ভালোবাসে, আশেপাশে থেকে এবারে প্রায়ই লুচি হয়, প্রায়ই লুচি হয়, তবুও আশেপাশের ফ্ল্যাট থেকে যদি লুচির গন্ধ পায় না, মা লুচি হচ্ছে, এটা হচ্ছে বাচ্চাদের ধর্ম, যেহেতু ভালোবাসে। তাই বলে কৃষাণু কি কোনোদিনও লুচি খায়নি? কৃষাণু ওইভাবে ছুটে গেছে খাবারটা দেখে বলে ওর মনে হয়েছে, মানে ওর পেট থেকে গল্পটা এসছে আর কি, কৃষাণুকে ওরা না খাইয়ে রাখে, শুধু ভাত দিয়ে রাখে এবং একেবারে যে খেতে দেয় না, ওর পেটে কি খিদে, বাচ্চাটার পেটে কি খিদে, বাচ্চাটাকে ভালোভাবে খেতে পর্যন্ত দেয় না, ঠিক এইভাবে কথা বলে। বাচ্চাটাকে ঠিকভাবে খেতে দেয় না, তাই জন্য বাচ্চাটা খাবার দেখে ছুটে গেছে। মানে কৃষাণুর খাবারের প্রতি ওই বুড়ির নজর পড়ে গেছে, কাউকে ছাড়ে না। কৃষাণুর একটা বাচ্চা মানুষ, কোন খাবার খেতে ভাল লাগবে, কোনটা কোন সময় খাবে। আজকে যেমন সিঙ্গারা খাচ্ছিল, সমোসা বলে, সামোসা তো বলতে পারছে না, সমোসা বলে, সমোসা বলে, খুব সুন্দর বলছিল, অনেক কিছু জানে, ইন্টেলিজেন্ট। হয়তো কাল এই সিঙ্গারা খাওয়াটা নিয়েও বলবে যে কিভাবে দেখো ছেলেটা সিঙ্গারা খাচ্ছিল। এ কি একটা বাচ্চার খাওয়ার প্রতিও নজর, এ কোথা থেকে এসছে? আর সন্দীপকে সবসময় নোংরা লোকটা, নোংরা লোকটা, নোংরা লোকটা, লোকটা, অথচ সন্দীপের বয়সী ওর একটা আদ্দামড়া ছেলে আছে। সন্দীপের মা যদি সন্দীপকে ভালোবাসে আর সন্দীপ যদি সন্দীপের মাকে ভালোবাসে, সেখানে নোংরা সম্পর্ক জুড়ে দেয় বুড়ি। অথচ বুড়ি নিজের ছেলের গালে গাল ঠেকিয়ে কমিউনিটি পোস্ট দেয়। ওই রকমই আদ্দামড়া খাসি একটা ছেলে, তার গালে গাল ঠেকিয়ে পোস্ট দেয়, সেই বেলা নোংরামো হয় না। না, আমিও বলছি না সেই বেলা নোংরামো, মা ছেলের সম্পর্ক এরকমই হয়। তাহলে সন্দীপের মায়ের সঙ্গে সন্দীপের সঙ্গে এরকম কুৎসা রটায় কেন? এবার সন্দীপের মা 70 বছর বয়সে লাল শাড়ি পরেছে, তাও কিনা ওই গামলার বাপের দেওয়া শাড়ি চুরি করে রেখে দিয়েছিল, আলমারি ভর্তি শাড়ি, মেয়েটাকে কিচ্ছু দেয়নি। মেয়েটা যেভাবে মাল রিকভারি করেছিল, হাজার হাজার লোক তার সাক্ষী আছে ভিডিও মারফত, এবং ওদের গ্রামবাসীরাও সাক্ষী আছে। যদি আলমারিতে শাড়ি ভর্তি করে রেখে দিত, আলমারি ভেঙে হলেও শাড়ি নিয়ে যেত। ও একটা কণা পর্যন্ত ফেলে যায়নি যে মেয়েটা খাটের তলায় ছোলার কৌটোটা পর্যন্ত উল্টে দিয়ে খোঁজে কিছু সোনা আছে নাকি, তো সেই মেয়েটা শাড়ি নিয়ে যাবে না। তাহলে এত যে ভালো ভালো পুরনো পুরনো শাড়িগুলো পরছে, মানে ভালো শাড়ি অথচ পুরনো, আমরা অতীতের ব্লগে দেখেছি, আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি, ব্লাউজ থেকে একটা কালো, সেই এখানে সে জুলি হাতার মতো কালো ব্লাউজটা পর্যন্ত নিয়ে এসেছে, শাড়ি, ব্লাউজ, গয়না, ডকুমেন্টস সমস্ত কিছু নিয়ে এসেছে। এখন বলছে কিনা সন্দীপের মা যে শাড়িটা পরে তোমার বেরোলো, ওই যে নন্দনকাননে গেল, এখানে সবুজ পাড়, মেরুন কালার, আর সেই শাড়িটা নাকি গামলার। এবার বলি, এই শাড়িটা হচ্ছে বছর দুয়েক আগে একটা পাইকারি শপ থেকে সন্দীপ আর ওর এক্স গিয়ে ওর মাকে কিনে দিয়েছিল। প্রথমটা পছন্দ হয়নি, আবার তারপরে চেঞ্জ করে এই শাড়িটা নিয়ে এসেছিল। এইবার বুড়ি তো চোখে দেখতে পায় না, বুড়ি তো বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, এখানে এক গুচ্ছ পাকা চুল, এখানে এক গুচ্ছ পাকা চুল, মাঝে মাঝে কলপ করে কালো করে ফেলে, আবার এখানে এখানে পাকা চুল, সব আমরা হচ্ছি সব বয়স্ক, ঠিক আছে। ও হচ্ছে সবে জন্মালো, বুড়ি হয়েই জন্মালো সবে আর কি, কারণ ওকে বুড়ি হিসেবেই দেখা যায়। তো হচ্ছে ও কি বলছে যে সন্দীপের মা এই শাড়িটা চুরি করে রেখে দিয়েছিল, দিয়ে সানগ্লাস পরে ঘুরতে বেরিয়েছে। গাড়ির মধ্যে কে সানগ্লাস পরে? আর শাড়িটার কথাটা আগে বলে নিই, শাড়িটা হচ্ছে সেম শাড়ি, এই গামলাও কিন্তু পরেছিল। চলো ছবিটা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে এই শাড়ি দুটোর মধ্যে কোথায় সিমিলারিটি আছে আর কোথায় ওদের মানে কি বলে, পুরো শাড়িটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। বুড়ির বয়স হয়েছে, চোখে ছানি পড়েছে, বুড়ি বুঝতে পারে না। অতএব যেহেতু এখন শুনতে পাচ্ছি ফোনাফুনি হয়, গামলার সঙ্গে ফোনাফুনি হয়, গামলার সোনামা, গামলা হচ্ছে এর সোনামা, তো ফোনাফুনি হয়, তো গামলা নিশ্চয়ই এই মিথ্যে কথাটা ওকে বলেছে, কেন গামলার তো পেট ভর্তি মিথ্যে কথা।
পেট ভর্তি মিথ্যে কথা, যা মুখ খুলবে যেটা সম্বন্ধে বলবে সেটাই মিথ্যে। মানে 100টার মধ্যে 99টাই মানে মিথ্যে কথা বলে, 1% হচ্ছে তোমার সত্যি কথা বলে। তো আমার মনে হয় এই ফোনাফুনি দালালি, তো এই তো ফোন করে দালাল, আমরা যেরকম ভিডিওতে যা দেখবো সেটাই আমরা বলি, বিশেষ করে আমি না কারোর সাথে কন্ট্যাক্ট আছে, না কোনো ক্রিয়েটারের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট আছে, কোনোভাবে না। কারণ আমি জানি এই ওয়াইটিতে কেউ কারণ নয়, এটা আমি জানি। শুধু নিজের কাজের প্রতি ফোকাস দাও। তো যাই হোক, এবারে হচ্ছে এ হচ্ছে ফোনাফুনি করে, ও নিজেই বলেছে ফোনে কথা বলেছি। তো ফোনে কথা বলার পর আমার মনে হয় এই যে ও মানে ভিডিও পুরীতে গেছে, এত আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, ঘুরছে ফিরছে, ভীষণ আনন্দ করছে, ওদিকে গামলা জ্বলছে, ঠিক আছে? ওই জ্বলনের চোটে এই জলনদ্বীপ বলে, জলনদ্বীপ বুড়িকে ফোনে বলেছে যে আমার শাড়িটা চুরি করে রেখে দিয়েছিল, সেটা এখন পরে বেরিয়েছে। এই যদি একটুখানি ভিডিও করে আর কি, এ তো বোঝেনি, এ তো মানে বয়স হয়ে গেছে, সব গেছে, নার্ভ গেছে, সবসময় ক্যামেরা এই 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 কাঁপছে, ঠিক আছে? তো সবই গেছে এর। তো মনে হয় ফোন করে বলেছে যে যতদূর সম্ভব, নাহলে ও তো হচ্ছে গামলাদের পুরনো ভিউয়ার্স নয়, ও একটা ভিডিওতে পুরনোই প্রথমেই বলেছিল না চিনত রুমালিকে, না চিনত সন্দীপদেরকে, তাহলে ও তো পুরনো ভিউয়ার্স নয়, ও কি করে জানবে যে এই সন্দীপের মা যে শাড়িটা পরেছে তার সাথে এই গামলার শাড়ির মিল আছে, কিছুটা মিল আছে, কিছুটা। গামলার শাড়িটা হচ্ছে পিঙ্ক টাইপের, ওর মায়ের শাড়িটা হচ্ছে মেরুন টাইপের, পাড়টা একটু এর হালকা সবুজ, এর ডিপ সবুজ, তোমরা ছবিতে দেখলেই বুঝতে পারবে। এই শাড়িটা সাথে মিল করে বলছে যে শাড়িটা চুরি করে রেখে দিয়েছে, পরছে। আমার মনে হয় ওই টিন টিন ভাঙা টিন হচ্ছে ফোন করে বলেছে দেখো আমার শাড়িটা, সেইটা নিয়ে ও ভিডিও করতে বসে গেছে, সেইটা নিয়ে ও লাইভ করতে বসে গেছে, সেইটা নিয়ে ভিউজ কামাচ্ছে। প্রমাণ দিতে পারবে তো? আচ্ছা, এই যে চোর চোর অপবাদ দেওয়া হচ্ছে একটা ওয়াইটির মতো প্ল্যাটফর্মে, সন্দীপের মাকে চোর অপবাদ দেওয়া হচ্ছে, সন্দীপের মাকে চরিত্রহীনা অপবাদ দেওয়া হচ্ছে, অনেক রকমের কথা বলা হচ্ছে। আমার মনে হয় সন্দীপের এর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া উচিত। তার কারণ যদি প্রমাণ দিতে পারে খুব ভালো কথা, যদি প্রমাণ দিতে পারে হ্যাঁ ওই শাড়ি আর এই শাড়ি একই জিনিস, খুব ভালো কথা, কিন্তু তাহলে মিটে গেল। কিন্তু ও প্রমাণ দিতে পারবে না, প্রমাণটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম যে কোন শাড়িটার সঙ্গে একই রকম খুঁজতে চাইছিল। তো সেখানে ওর অতএব সন্দীপের এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, অনেকদিন আগেই নেওয়া উচিত ছিল। ঘোড়ামুখী যত না বলে, এ হচ্ছে সম্পূর্ণ নিজের। এদিকে বললো আমি কারোর ভিডিও দেখি না, আমি কারোর ভিডিও দেখি না, ওকে এসে ভিউয়ার্সরা কমেন্ট করে যায়, সেই অংশটুকু ও দেখে, আমি কারোর ভিডিও দেখি না। ওর একটু আগে একটা লাইভ আমাকে একজন শেয়ার করলো, আমার মেসেঞ্জারে লিঙ্ক দেখছিলাম, তো ওখানে একজন লিখেছে তোমরা এত ঝগড়াঝাটি করো কেন, একজন ভিউয়ার্স, নর্মাল ভিউয়ার্স, একজন ভিউয়ার একজন কমেন্ট করেছে তোমরা এত ঝগড়াঝাটি করো কেন, দেখো গিয়ে অর্ক শর্মি ওরা কি সুন্দর পুজোর না মন্দিরের এরকম একটা পুজো করছে না মন্দিরে গেছে, এরকম একটা ভিডিও দিয়েছে, সেগুলো দেখো মন ভালো হবে, তোমরা তো কেন ঝগড়াঝাটি করো। লাইভেও তখন চলছে, লাইভেও তখন সন্দীপের মানে কি বলবো গোষ্ঠীর পিন্ডি চটকানো চলছে।
তো সেখানে তাকে কি বললো, জ্ঞান দিতে এসছে জ্ঞানদাত্রী। ভিউয়ার, সে তার নিজের মন্তব্য পেশ করেছে, যেহেতু কমেন্ট বক্স খোলা, তো সেখানে বলছে জ্ঞান দিতে এসছে জ্ঞানদাত্রী। বাহ, সে কি বললো? সে বললো মন্দিরের না একটা পুজোর ভিডিও ওরা শেয়ার করেছে, অর্থাৎ ওই সীমাদির ছেলে মেয়ে, ছেলে মেয়ে না ছেলে বৌমা, তো সেটা দেখো মন ভালো হয়ে যাবে, তোমরা কেন তো ঝগড়া করো, তাকে কিভাবে ঠুকে দিল। তো যাই হোক, ও যদি প্রমাণ করতে পারে খুব ভালো কথা, আর তা না হলে মনে হয় ওর ওয়াইটিতে যেরকমভাবে ওয়াইটির প্ল্যাটফর্মে ও ওর সন্দীপের মাকে চোর সাব্যস্ত করেছে, সেরকমভাবে কিন্তু ওর এসে ক্ষমা চাওয়া উচিত যে আমার চোখে ছানি পড়েছে ভাই, বয়স হয়ে গেছে, চোখে কিছু দেখতে পাই না, আমার ভুল হয়েছে, এটা বলা। এরকম প্রতিনিয়ত ভুল হচ্ছে, প্রতিনিয়ত সানগ্লাস পরেছে, 70 বছরের বুড়ি সানগ্লাস পরেছে, তাও কিনা গাড়ির ভেতরে। চোখে দেখতে পাস না যে রুমালিও গাড়ির ভেতরে সানগ্লাস পরে? সানগ্লাস গাড়ির ভিতর না পড়লে কি আছে, গাড়িতে যাচ্ছে সূর্যের তাপটা আটকানোর জন্য সানগ্লাসটা পরা, সানের যে মানে ইউভি রেটা আছে সেটাকে আটকাবার জন্য। সেটা তো আমি গাড়ি থেকে যখন বাইরের দৃশ্য দেখছি আমার তো আসছে। যেমন ধরো এই যে আমরা সানস্ক্রিন লোশন ব্যবহার করি, সেগুলো কিন্তু শুধুমাত্র যে বাইরে গেলেই আমরা সানস্ক্রিন লোশন সান আমাদের ইউভি রেটা লাগবে বলে আমরা লোশনটা ব্যবহার করি তা নয়, কিন্তু এই যে আমরা গ্যাসের কাছে রান্না করি সেই হিটটাতেও কিন্তু ট্যান পড়ে, পড়ে কি না? সেই কারণে কিন্তু অনেক সময় আমাদের, অনেক সময় কেন বাড়িতেও বা বাড়ির ছাদে গেলেও কিন্তু আমাদেরকে সানস্ক্রিন লোশন ব্যবহার করতে হয়। সেরকমই হচ্ছে সানগ্লাস, চোখকে আরাম দেবে, ওই রশ্মিটা থেকে আমার চোখকে আরাম দেবে, আমার চোখকে বাঁচাবে, ঠিক সেই কারণে তো ওরা গাড়ি থেকে উঠবে, নামবে, ঘুরবে, ফিরবে, ঠিক সেই কারণেই পড়েছে। সানগ্লাস কেন 70 বছরের বুড়ি পড়েছে, মানে সন্দীপের মাকে বলছে 70 বছরের বুড়ি লাল শাড়ি পরেছে, অথচ ও সন্দীপের মায়ের বয়সী, সন্দীপের মায়ের মায়ের বয়সী, দেখেই বোঝা যায়। তো যাই হোক, আমাদেরকে বলছে কলতলার মাসি, আমাদেরকে বলছে সেই জায়গার মাসি, মানে যারা আমরা সন্দীপের হয়ে ভিডিও করি, কেউ বোতলমুখী, কেউ চ্যাপটামুখী, কেউ হোদল কুতকুত, মানে এই ধরনের ভাবে বডি শেমিং করছে। ঠিক সেই কারণে কিন্তু বুড়িকে আমি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত তুই তুকারি করে গেলাম, কারণ আপনির যোগ্য ও নয়, আপনির যোগ্য নয়। সম্মান দিলে তবে কিন্তু সম্মান পাওয়া যায়, ছোটদেরকেও কিন্তু সম্মান করতে হয়। তো সেই কারণে শুরুটা যেহেতু ও করেছে, ওকে কোনো আপনি আজ্ঞে নয়, এবং ও নাকি নিজেকে কি বলে টিচার বলে। তা আমার মনে হয় ও টিচার নয়, ও চিটার। কি করে মানুষকে চিট করতে হয় কথার মাধ্যমে বানিয়ে বানিয়ে বলে, সেটা ও খুব ভালো করে জানে। আর কোনো টিচার তার এইরকম মানে কি বলবো মানসিকতা হতে পারে মনে হয় না, যে সে কোনো বাচ্চাকে কি শেখাবে, তাহলে কিসের টিচার আমি বুঝতে পারি না। কোনো একটা কোনো ছোট প্রায় মানে ছোটদের স্কুলে মনে হয় আয়া মাসি, তাছাড়া আর কিছু নয়, বলে কি না টিচার। টিচারের এত সময় থাকে, এত সময় থাকে না, এই ইচ্ছেগুলো থাকে যে আমি লোকের নামে পেট বানিয়ে বানিয়ে গল্প করব। এদিকে বললো আমি কারো ভিডিও দেখি না, আমি কারোর ভিডিও দেখি না, অথচ প্রত্যেকের নামে কুৎসা হচ্ছে ওর ভিডিওতে। তো আমার মনে হয় ওর কিন্তু ক্ষমা চাওয়া উচিত, যেহেতু ভুলটা আমার ভিডিও থেকে জানি না সন্দীপ দেখবে কিনা, তো আমার মনে হয় এই ধরনের ভুল ভ্রান্তি করলে সেটা ক্ষমা, যে কোনো মানুষের ভুল হতেই পারে, ওর ভুলটা পেট বানানো, ওর ভুলটা বাদ দাও। আমরা ভিডিও করতে গেলে আমাদের অনেক সময় ভুল হয়, সেটা কিন্তু আমরা পরের ভিডিওতে বলে দিই যে এটা ভুল হয়েছে বা এটা ঠিক শুনিনি। এই যেমন আংটির ব্যাপারটা আমি তোমাদেরকে বললাম, এই আংটিটা ওর হাতে আগে ছিল, কিন্তু তোমরাই আমাকে বলে দিলে যেটা হ্যাঁ এটা আগে ছিল, এটা রূপো দিয়ে বানিয়েছিল, সন্দীপ করে দিয়েছিল, সোনার জল করবে বলেছিল এবং সোনার জল উঠে গেছে হয়তো, এখন সোনা দিয়ে বানাবে। সেই ভিডিওটা যে কোনো কারণেই হোক আমি মিস করে গেছি, বাট অনেক ভিডিওতে ওর ওই আংটি দুটো আমি দেখেছি, তো সেই কারণেই তোমাদের কাছ থেকেই জানলাম। এরকম হচ্ছে এদিক ওদিক হতেই পারে ভিডিও করতে গিয়ে, সেটা ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এই যখন এত বড় চোর অপবাদ দিল, আমার মনে হয় প্রমাণ করতে হবে, নয় ক্ষমা চাইতে হবে। যাই হোক, ওকে কিন্তু ওই এস ঘোষ ওকে কিন্তু সাবধান করে দিয়েছে যে তুমি এত অ্যাগ্রেসিভলি ওর সঙ্গে ওর সন্দীপের নামে ভিডিও করো না, এত কিছু বলো না, কারণ ও যদি অ্যাকশান নেয় ভাঙাটিন কিন্তু ওদের বিরুদ্ধে অ্যাকশান নেবে না। কেন ওর হয়ে অ্যাকশান নিতে যাবে ভাঙাটিন? নিজেই কেসের জ্বালায়, কোর্টের জ্বালায়, খরচের জ্বালায় জর্জরিত, কেন নিতে যাবে? নিজে ভিডিও করছে, নিজের দায়িত্বে করছে, যা মন চাইছে তাই বলে দিচ্ছে। সন্দীপের বাবাকে নিচে খেতে দিয়েছে। আজ দেখলাম সন্দীপ একদম সাজিয়ে নিরামিষ থালি একদম সাজিয়ে নিচে বসেছে খেতে। সন্দীপের বাবাকে নাকি হোটেলে নিচে খেতে দিয়েছে, আগের দিন হয়তো বসেছিল। দেখবে যারা নিচে খেয়ে অভ্যাস না তাদের চেয়ার টেবিল ছাড়া অসুবিধা হয়, আর যাদের চেয়ার টেবিলে খেয়ে অভ্যাস তাদের কিন্তু নিচ ছাড়া মানে নিচে তারা খেতে পারে না, তারা চেয়ার টেবিলেই অভ্যাস তাদের। তো সন্দীপের বাবাকে আমি সবসময় দেখি বেশিরভাগটাই নিচে বসে খেতে, আগেও দেখেছি টেবিলেও যে উনি খান না তা না, নিচে বসে খেতে। তো উনি কালকে একটু টেবিল মানে নিচে খেতে বসেছিলেন বলে, মানে ওই হোটেলের রুমে, সেটা নিয়ে বলছে ছেলে বসেছে সোফায় আর বাবা বসেছে হচ্ছে মেঝেতে। আজ দেখলাম ছেলেও বসেছে মেঝেতে, বাবাও মেঝেতে। এটা আবার কোনো ব্যাপার হলো? যার যখন যেখানে খেতে বসতে ইচ্ছে করবে, বেড়াতে গেছে, নিজের মতো করে কাটাবে, নিজের মতো করে কাটাবে। আর ওই ওর যে ভাইপো আছে অমিত, আর তাকে তো কখনো ভাইপো বা অমিত বাবু বলতে শুনছি না, এক্সট্রা ড্রাইভার নিয়ে গেছে, এক্সট্রা ড্রাইভার নিয়ে গেছে মোট বাবানোর জন্য। এ কি কথাবার্তা? মানুষকে এত ছোট করে কথা বলেন কি করে? আপনি বলেন টিচার, এত ছোট করে কথা বলা। যাই হোক বন্ধুরা, যে শাড়ি চুরির কথা, শাড়ি চুরি শাড়ি চুরি শাড়ি চুরি এত শুনছি কাল থেকে ওয়াইটিতে, তো আমার মনে হলো একটু ঘেটে ঘুটে প্রমাণটা বার করি। কেন একটা চুরির মতো অপবাদ শিলাদেবীকে দেওয়া হচ্ছে, তো যদিও উনি বা ওনারা ওরকম নন, সমস্ত কিছু তার বৌমা মাল রিকভারের দিন ঝেঁটিয়ে নিয়ে চলে গেছে। মানে একটা যদি বৌমার কেনা তিলও থাকে সেটাও নিয়ে চলে গেছে, তবে শাড়িটা নিয়ে গেল না, এটা আমার মনে একটু স্ট্রাইক জাগলো। চলো পুরোনো ভিডিওগুলো বাঁচতে থাকি, দেখতে থাকি, তারপরেই কিন্তু সব প্রমাণ তোমাদের সামনে আনতে পারলাম। এবার বুড়িও যেহেতু বলেছে চোরের অপবাদ দিয়েছে, প্রথমটা ওই তুলেছে।
আমরা ওর অপবাদকে খণ্ডন করলাম, এবার ও খণ্ডন করুক প্রমাণ দিয়ে। এবার অনেকেই বলো যে এই বুড়িকে, এই বুড়িকে, তোমাদেরকে বলি ওর ভিডিও দেখো না, শুধুমাত্র কমেন্ট বক্সে ধুয়ে দিয়ে এসো। একটাই কথা বলবো, ধুয়ে দিয়ে এসো। তার কারণ হচ্ছে সন্দীপের নামে যা নয় তাই বলে। এই কিছুদিন আগে যখন আসানসোলের ঘটনা ঘটেছিল, একেবারে নোংরা নোংরা ভাষায় সন্দীপকে অ্যাটাক করছিল। কি জানি সন্দীপের কাছে মনে হয় ওর ভিডিও পৌঁছায় না, আমার যেটা মনে হয়। কারণ হচ্ছে ভিউজটা অনেকটাই কম হয়, যখন খুব সন্দীপের নামে বাজে কমেন্ট করে হয় তখন মোটামুটি হয় ভিউজ, নাহলে মোটামুটি ওই 300 400 500 এর মধ্যেই ভিউজ থাকে। তো জানি না সন্দীপের কাছ অবধি পৌঁছয় কিনা বা সন্দীপের কাছে কেউ লিঙ্ক শেয়ার করেছে কিনা, বাট আমার মনে হয় সন্দীপের ওর পুরাতন ভিডিওগুলো থেকে, মানে ওকে নিয়ে যে ভিডিওগুলো করেছে, আমার মনে হয় দেখা উচিত এবং এর বিরুদ্ধে কিছু করা উচিত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কথা ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।